ঝিনাইদহের কালীগঞ্জে বন্ধুদের সাথে নদীতে ঝাঁপ দিয়ে শিশু নিখোঁজ, 24 ঘন্টা পার হলেও মেলেনি খোঁজ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মাসলিয়া এলাকায় বন্ধুদের সাথে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছে নাইম ইসলাম নামে এক শিশু। গত 24 ঘন্টা পার হয়ে গেলেও মেলেনি তার খোঁজ। স্থানীয় ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল শিশুটির সন্ধানে এখনও চালাচ্ছে উদ্ধার অভিযান। শিশু নাইম ইসলাম মাসলিয়া গ্রামের মহিদুল ইসলামের ছেলে ও মাসলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। স্থানীয়রা জানায়, গতকাল সোমবার চার বন্ধু মাসলিয়া গ্রামের ব্রিজের উপর থেকে ভৈরব নদীতে ঝাঁপ দেয়। এ সময় অন্যরা নদী থেকে উঠে গেলেও খোঁজ মেলেনি শিশু নাইমের। পরে খুলনা থেকে ডুবুরি দল ও স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করে। গত 24 ঘন্টায় তার মরদেহ উদ্ধার করতে পারেনি। নদীতে স্রোত ও প্রচুর পরিমাণে কচুরিপনা থাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে।
আমার ভাইপো আর আমি দাঁড়ায় আছি। দাঁড়ায় থাকার পরে ও লাফ মারলো, আর তিনটে লাফ মেরেছে। লাফ মারার পরে বললাম যে তুই লাফ মারিস না, পড়ে যাবি দাদা, তুই উঠে আয়। তিন লাফ মেরেছে, তিন লাফ মারার পরে উঠেছে, আবার আর এক লাফ মেরেছে। পরে আমার কথা যখন না শুনেছে তখন আমি আমার মতন বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে পরে ওই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে যে নিখোঁজ, তখন আর পাওয়া যায়নি।
গত সোমবার দুপুর 12টা 12:30টার দিকে আমাদের এখানে নাইম বলে একটা ছেলে বুড়িগঙ্গা নদীতে গোসল করতে আসে। বাচ্চাদের সাথে ওরা বন্ধু বান্ধব মিলে গোসল করছিল। গোসল করতে যে এখানে দিয়ে আসলে আর কি উধাও হয়ে গিয়েছে আর কি, ওখান থেকে ডুবে গিয়েছে আশঙ্কা করা যাচ্ছে। 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, তবু এখনো খোঁজ পাওয়া যায়নি। আপনার খুলনা থেকে ডুবুরি দল আসছে এবং তার সাথে আমাদের স্থানীয় যারা গ্রামবাসী আছে তারাও উদ্ধার কাজ চালু রেখেছে এবং আমরা আশা করছি অতি দ্রুতই বাচ্চাটার লাশ হোক আর জীবিত তো আশা করা যায় পাওয়া যাবে না, তো লাশটাও যাতে আমরা পাই এটা আমরা ডুবুরি আশা করছি আর কি।
নিখোঁজ শিশুর মা চায়না বেগম জানান, শিশু নাইম ছাড়াও তার আরও একটি ছেলে সন্তান আছে। সোমবার দুপুর 12:30টার দিকে তিনি ছোট ছেলেকে নিয়ে বাড়িতেই ছিলেন। আর নাইম বন্ধুদের সাথে ভৈরব নদীতে গোসল করতে যায়। এরপর বেলা গড়িয়ে গেলেও সে বাড়িতে ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু এখনও খুঁজে পাওয়া যায়নি তাকে। খুলনা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সার্ভিসের ডুবুরি দলের লিডার মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, সোমবার খবর পেয়ে তারা ঘটনাস্থলে এসে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু প্রচণ্ড স্রোত ও কচুরিপনার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। তারপরও স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার কাজ চলমান রয়েছে।
আপনারা জানেন গতকাল বেলা 12:30 ঘটিকার সময় বারোবাজার মাসলিয়া গ্রামের ভৈরব নদী সংলগ্ন আমার পিছনে যে ব্রিজটা এবং নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে নাইম হাসান নামের 9 বছরের একটি শিশু বাচ্চা গোসল করতে এসে এই নদীতে ডুবে নিখোঁজ হয়। এই সংবাদের প্রেক্ষিতে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম 5 সদস্যর ডুবুরি টিম নিয়ে খুলনা হইতে বেলা 2টা 15 মিনিটে রওনা হয়। অদ্যবধি এখানে এসে গতকালকেই আমরা উদ্ধার কাজ শুরু করি এবং প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কাজ করতে থাকি। এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যায়, আলো স্বল্পতার কারণে আমরা গতকালকে উদ্ধার কাজ অব্যাহত রেখেছিলাম। আজকে আবার সকাল 8টা 15 মিনিটে আমরা পুনরায় এই নাইম হাসান নামের বাচ্চাটিকে উদ্ধার করার জন্য কাজ শুরু করি এবং এলাকার জনগণকে সঙ্গে নিয়ে এই কাজটা শুরু করেছি। এখনও এই কাজটা অব্যাহত আছে এবং যতক্ষণ পর্যন্ত এই নাইম হাসান নামের এই বাচ্চাটিকে আমরা উদ্ধার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার কাজ অব্যাহত থাকবে। এই কাজটা আমরা গতকালকে থেকেই শুরু করছি এবং আজকে সকাল 8টা 15 মিনিট থেকে শুরু করছি। আমাদের এই কাজ এখনও চলমান আছে এবং আমাদের এই কাজ, এই বাচ্চাটাকে যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্ধার অভিযান এলাকার জনগণকে নিয়ে অব্যাহত থাকবে।